তাই তো সংসার চালাইবো কি করি? এই যে দেশে যা মোটর সাইকেল হয়ে গেছে, সাইকেল চালানোর কাজ টাজ আর কিছুই হচ্ছে না। সেরকম যে জমি জায়গাও নাই যে আবারটা নিয়ে করি খাবো। কি করা যায়, কোন রাস্তা ধরি? না হলে তো ইনকামের রাস্তা, না হলে তো ছেলেপিলে মানুষ করতে পারবো না, ছেলেপিলেকে খাওয়াতেই পারবো না।
খোকা, তোকে একটা কথা বলছি।
কি কথা বলবে মা?
আমাদের অভাবের সংসার,
হ্যাঁ মা, ঠিকই বলিছ।
তুই একটা গাই গরু কিনে নিয়ে আয়।
গাই গরু কি হবে মা?
দেখছিস না দুধের কি হারে দাম বাড়ছে?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলিছ। যদি একটা কষ্ট স্বীকার করি গাই কেনা যায়, তাহলে তো 2-5 কেজি দুধ দিলে আমাদের সংসারটা খুব ভালোভাবেই চলবে। তো গাই কেনা টাকা কোথায় পাবো মা?
আরে সেই চিন্তা করিস না, এই মালা বিক্রি করি দিয়ে একটা ভালো গাই কিনে নিয়ে আয়।
ঠিক আছে মা, তুমি যেটা ভালো মনে করো সেইটাই হবে। দাও হাটটা স্বর্ণকারের দোকানে নিয়ে যাই।
কোথায় যাচ্ছ?
আমি গরু কিনতে যাচ্ছি।
আব্বা আমি যাব।
আরে না রে, অনেক দূর রাস্তা, তোকে যেতে হবে না।
না আমি যাব।
না গেলে হাঁটতে হাঁপি যাবি, খিদে জ্বালায় মরিয়ে যাবি। তুই বাড়িতে থাক, আমি গরুটা কিনে নিয়ে আসি, তারপরে তুই যাস আমার সঙ্গে।
না আমি যাব, আমি না
এ তো ভালো বিপদ রে, এখন ছেলিলি তো থাকতে পারলাম না। গরু আগে কিনে নিয়ে আসি, তারপরে যাস, পরে যাস, যেতে হবে না তোকে।
না আমি যাব যাব আমি।
আরে হারাম দাদা ছেলে, পা ছাড়, আমি গরু কিনতে যাবো।
না আমি যাব।
আরে বিপদ ভালা রে, আরে পা ছাড়, আমি গরু কিনে নিয়ে আসি, তারপরে তুই যাস আমার সঙ্গে।
না আমি যাব।
এ তো কঠিন জ্বালাতে পড়ে গেলাম, এ তো ফেল খবরে রে। এ পাগলা ছাগলা ছেলিলাম, আমি বিপদে পড়ে গেলাম রে।
আমি না যাব, আমি যাব।
হ্যাঁ, আরে তোকে যাইতে হবে না, তুই থাক এখন, তুই থাক, আমি গরু কিনে নিয়ে আসি, তারপরে তুই যাবি।
না আমি যাব। আব্বা দুধ খাবো।
এ রে, তুই গরু কিনি তারপরে দুধ খাসি, এত আঁকাবাকি করে দুধ পাবো কোথায় রে? গরু কিনবো তারপরে খাবো।
আব্বা দুধ খাবো।
আবার বলে দুধ খাবো, গরু কিনি রে তারপরে দুধ আমি পাবো কোথায় দুধ এখন?
না আমি আব্বা দুধ খাবো।
হ্যাঁ, এ দালাই মরিয়ে গেলাম রে, গরু কিনি তারপরে দুধ খাই।
না আমি যাব।
আবার বলে যাবো, তুই হাত ছাড়, আমি যাই।
না আমি যাব।
আরে আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধ খাবো খাবো করলে হয়, আগে গরু কিনি বাবা, তারপরে তুই পেট ভরি দুধ খাই।
না আমি দুধ।
ঠিক আছে, এতই যদি জেদ ধরেছি তো চল চল, শিগগির চল। হাঁটতে কত ছাপ লাগে তাই দেখবি।
কি আনসার ভাই, কোথায় যাচ্ছ?
ভাই একটা গরু কিনবো বলি বাড়ি থেকে নিত করে বেরিয়েছি, তো টাকা পয়সা ছিল না। মা বলল যে বাবা একটা গরু কিনলে হয় না, তো মানে গরু টাকা নাই পয়সা নাই, কিনবো কি করি? তো বললো বাবা তোর বাবার দিয়ে একটা হার ছিল, তো সেই হারটা বন্দুক দিয়ে একটা গরু কিনগা।
ও ঘাড় বেচছি গরু?
হাড় বেচি গরু। তাই ভাই এই সেই হাড়টা মায়ের বন্দুক দিলাম যে সেই গরুটা কিনতে যাচ্ছি। যদি হ্যাঁ অভাবে সংসার, যদি একটু সংসারটা দুধ ফুদ হয়ে চলে।
আচ্ছা, গরু কিনতে যাচ্ছ? তো গরু তো কিনবা, গরু রাখবা কোথায়?
হ্যাঁ রাখবো, ঘরে রাখবো।
ছোট বাড়ি, আর খাওয়াই বাকি।
হ্যাঁ ঘরে ঘাস পাতা কাটবো আর খাওয়াবো।
ওই তো তোমার বাড়ি, আর এই জমি, আমার জমিতে বাবু লাগলে আমি কিন্তু শুনবো না। তোমাকে গরু কিনতে হবে না, তুমি বাড়ি যাও।
আরে ভাই একই কথা বলে, গরু কিনতে তো তোমার জমি থাইলে কি করতে হইলে আমি কি গরু পুষতে পারবো না?
আর গরু পুষবা ঠিক আছে, এই জায়গায় তোমার গরু পোষা হবে না। আমার ফসল খাবে এসে, আমার ফসল নষ্ট হবে, তোমার কিছু হবে না।
আমি গরু কিনবো, তুমি যা পারো তাই করি লাও গা।
না, তুমি গরু কিনতে পারবে না, তুমি ভাঙা চোরা এইসব কিনে বেড়াও গা।
হ্যাঁ তুমি সরে যাও, আমি গরু কিনতে যাবো, যাও।
না, গরু কিনতে পারবা না, তুমি বাড়ি চলো।
গরু কিনবো না তার মানে?
আমার এই সম্পত্তিতে যদি এসে নষ্ট করে,
হ্যাঁ যখন তোমার ফসল খাবে তখনই তুমি দেখে লিও।
আরে গরু ছিঁড়ে এসে, গরুতে দড়ি ছিঁড়ে এসে খাবে, তুমি সাবধান করছো, তুমি সাবধান হতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ আমি সাবধান করবো, তুমি সরে যাও, তুমি সরে যাও।
চলো চলো, তুমি ভাই বেশি করবে না, তোমার গরু কেনা ছাড়ি দেবো একেবারে।
হ্যাঁ হ্যাঁ গরু কেনা ছাড়িয়ে দেবো, তোমারও ভই খাটা থাকা ছাড়িয়ে দিব। হ্যাঁ জমি থাকবে না, আমারও গরু কিনবো আমিও।
আমার গরু জমি থাকবে, তোমার গরুর ঠিক থাকবে না। আমার জায়গা আমার জায়গা থাকবে, তোমার গরু
হ্যাঁ জায়গাতে থাকবে, তাই বলে আমি গরু পুষতে পারবো না?
না, তুমি পুষতে পারবে না।
হ্যাঁ তুমি যা পারো তাই করলে আমি চলে গেলাম গরু কিনতে।
না, তুমি নাহলে কিন্তু তোমাকে দুবার একবারে ধরি।
হ্যাঁ তোমাকে ভাই দেখো, হ্যাঁ দেখো দড়ি দিয়ে বেঁধে আমি ওলি চলে যাবো।
বেশি কিছু বলছেন বলে বিষয় গেছে।
হ্যাঁ
এই এই এই, থামো থামো থামো, কি হচ্ছে এখানে? ওই মারামারি কিসের?
হ্যাঁ আরে মডেল মশাই শোনেন, আমি মায়ের গহনা বন্দুক দিয়ে একটা গরু কিনবো বলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ আর এ বলছে আরে আমার এখানটাতে হইলো জমি, তোর গরু ছিঁড়ে এসে যদি আবার ফসল খাই বলে আমার সঙ্গে কাজে লাগিয়ে দিয়েছে।
সে তো গরু কিনতেই পারে।
হ্যাঁ
গরু কিনতে পারে না কি করি? আমার পাশে বাড়ির পাশে আমার জমি,
তো যখন তোমার খাবে তখন তুমি বলবা।
বলবে তাই তো না।
হ্যাঁ, এখন তো খাইনি।
খাইনি খাবে তো
অভাবের সংসার, একটা গরু কিনলে তো কি হলো তোমার?
তো বটে। তাহলেও আমি বলছিলাম কি অন্য ব্যবসা তো মেলাই আছে, সেই সব করে খাবে পাশে
এই ব্যবসা আর দুধ অনেক ফারাক আছে।
আচ্ছা শোনেন মডল মশাই, যদি খুলে গিয়ে খাই তখন যাইতে হবে।
হ্যাঁ, নদীর কথা পরে হবে,
হ্যাঁ আর আমি গরু কিনলাম না, আগে থাকি ধরেন কাজে লাগিয়ে দিচ্ছে।
মারামারি করলে হয়? একটা গরিব মানুষ একটা গরু কিনছে, কিনুক।
মারামারি। সে তো ঠিকই, এবার আমার দিক দিয়ে তো একটু ভাবছি ফসল কত আছে, তার গরু এসে খাবে,
ভাবছে তোমার যখন খাবে তখন তুমি বলবা, সে জরিমানা করতে পারো।
সেটাও হ্যাঁ, এ কথাটা ঠিকই বলেছেন, জরিমানাটা। তাহলে
হ্যাঁ
মোড়ার সামনে কথা হয়ে গেল, যদি তোমার গরু আমার জমিতে লাগে তাহলে কিন্তু তোমার জরিমানা তো হবেই, ওর সঙ্গে আমি মারবো।
আচ্ছা থাকবে গরু লাগে তখন তুমি যা খুশি তাই করবা। হ্যাঁ হবে। হ্যাঁ হ্যাঁ যখন খাবে তখন হবে, এখন আমাকে তো গরু কিনতে হবে।
ঠিক আছে যাও।
হ্যাঁ
শুরু করো।
মেয়ে ছেলে যাচ্ছে।
যাক মানুষ বলছে।
আরে দুই জোড়া দুই পাশাপাশি বাড়ি, ঝামেলা করলে হয়? ওকে গরু কিনুক আর তোমারও জমি জমিতে থাকুক, যাও ওকে ছেড়ে দাও, বন্ধুত্ব করো।
সে তো ঠিকই। ঠিক আছে, যাও।
ঠিক আছে, আমি কিনতে গেলাম গরু।
হ্যাঁ
হ্যাঁ যাও, গরু কিনে আনো।
ঠিক আছে, আমি ছেড়ে দিলাম। আমার জমি যদি ক্ষতি হয় কিন্তু আপনারা সাক্ষী থাকলেন, আপনাদের দেখে মিটিং করবে যেন আমার ক্ষতি হয়।
হ্যাঁ ঠিক আছে, গরু কিনে আনুক, তোমারও ফসল আছে, যখন খাবে তখন একটা দেখা যাবে।
আচ্ছা তাই হবে, আমি তাহলে আমি বাড়ি যাই।
ঠিক আছে যাও বাড়ি যাও।
গরুটা মনে করলাম কিনতে দেবো না, তা শালা তেরা বেড়া হয়ে গেল ওই মোড়ল গুনে এসে ও তো গরু কিনতেই চলে গেল। শালা সংসারটা এবারে মনে হয় ভালোই চলবে। ঠিক আছে কিনে আনো, তারপরে দেখা যাবে।